গত জুলাই আগস্টে আপনারা দেখেছেন যে তখন আমাদের কাছে মেট্রো রেলের দাম হয়ে গিয়েছিল, তখন আমাদের কাছে বিটিভির দাম হয়ে গিয়েছিল, তখন আমাদের কাছে এলিভেটেড এক্সপ্রেসের দাম হয়ে গিয়েছিল, তখন আমাদের কাছে বিভিন্ন স্থাপনার দাম হয়ে গিয়েছিল। অথচ হাজার হাজার হাজারের অধিক নিরীহ মানুষকে, পাখিকে মানুষ এভাবে গুলি করে না, কুত্তারেও মানুষ এভাবে নির্দয়ভাবে পিটায় না, কুত্তার লাশও মানুষ এভাবে জ্বালায় না, কিন্তু এই নিকৃষ্ট জানোয়ারের বাচ্চারা কিভাবে মানুষের লাশ পুড়িয়েছে দেখেছেন? জানোয়ারের বাচ্চা থেকে আরো খারাপ এগুলো। এই তেপ্পান্ন বছরের বাংলাদেশে আপনি কোন জাহিলিয়াত দেখেছেন? যাদেরকে আপনি ট্যাক্স দেন, আপনার ট্যাক্সের পয়সায় যারা ক্ষমতার চেয়ারে বসে, আপনার ট্যাক্সের পয়সায় যারা বিদেশে ফুর্তি করে, আপনার ট্যাক্সের যারা চুরি করে যারা বেগমপাড়া তৈরি করে, আপনার ট্যাক্সের টাকা চুরি করে যারা বিদেশে প্রাসাদ বানায়, আপনার ট্যাক্সের টাকা থেকে যারা কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, তারা কি পরিমাণ অমানবিক হয়েছে, তারা কি পরিমাণ আবু জাহেল হয়েছে, তারা কি পরিমাণ জালেম হয়েছে, তারা কি পরিমাণ অত্যাচারী হয়েছে, কি পরিমাণ নিকৃষ্ট পশু এবং জানোয়ারেরা হয়েছে। এদের অন্তরে মানুষের প্রতি দরদ ছিল না, এদের অন্তরে মনুষ্য সভ্যতার প্রতি কোনো মায়া ছিল না, ক্ষমতার মুহেরা তারা অন্ধ হয়ে গিয়েছিল। একজন জেল জ্যান্ত মানুষ যে তার অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল, তাকে হত্যা করে তার লাশ পুড়িয়ে দিয়েছিল। একটা জিনিস ভালো করে বুঝেন, আইয়ামে জাহিলিয়াতে কাফেরদের যুগে সবচেয়ে বড় যে জাহিলিয়াত ছিল, মানুষের দাম ছিল না, মানুষের রক্তের দাম ছিল না, মানুষের জীবনের দাম ছিল না। হত্যা, যুদ্ধ, মারামারি, খুনাখুনি এগুলো ডালবাত ছিল, এগুলো ডালবাত ছিল। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন আরেকজনকে খুন করে ফেলতো। দেখা যাচ্ছে যে এক গোত্র নিজেদেরকে মানে আপনার যেটা বলে আভিজাত মনে করতো। যেমন আজকে আমরা আভিজাত মনে করি কি, যে দামি কোট পরে, ট্রাই পরে ইউরোপ ইউরোপের কোন রাষ্ট্র, মানে আমাদের দেখেন আমাদের জাহিলিয়াত, বর্তমানে আমরা যে সমাজে বসবাস করি এই সমাজে এমন কিছু জাহিলিয়াত আছে যে জাহিলিয়াতগুলো আইয়ামে জাহিলিয়াতের জাহিলিয়াতের চেয়ে আরো বেশি। আমি কয়েকটা উদাহরণ দিই, ভালো করে বুঝেন। আইয়ামে জাহিলিয়াতে গোত্রীয় আভিজাত্য ছিল, মানুষ মানে এই গোত্রের অধিকারী, ওই অহম জাহিলিয়াত, এটা কত বড় খাতরা দেখেন। আবু তালেব জানতেন মুহাম্মদ ইসলাম সত্য, আবু তালেব জানতেন রাসূলুল্লাহ ইসলামের ধর্ম সত্য, আবু তালেব জানতেন ইসলাম সত্য, আবু তালেব জানতেন তার ভাতিজা সত্য, আবু তালেব জানতেন তার ভাতিজা মিথ্যা বলে না। তিনি সব কিছু জানার পরও মৃত্যু শয্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বলেছেন, ইয়া আম্মি কুল মাররাতান লা ইলাহা ইল্লাল্লাহ আশফাউ লাকা ইনদা রাব্বি, চাচা সারা জীবন আমাকে সহযোগিতা করেছেন, যখন আমাকে মক্কায় ছায়া দেওয়ার মতো কেউ নাই, যখন আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, পুরো আরব সমাজ যখন ইসলামকে মিশে ফেলার ষড়যন্ত্র করেছে, চাচা আপনি বাইরে আমাকে ছাতা ধরেছেন, আপনি বাহিরে আমাকে সকল ঝড় ঝাপটা বৃষ্টি থেকে বাঁচিয়ে রেখেছেন, আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন এটা আমি মানতে পারি না। ইয়া আম্মি কুল মাররাতান লা ইলাহা ইল্লাল্লাহ, মাত্র একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইনদা রাব্বি, আমার রবের কাছে আমি ইস্তেগফার করব আপনার জন্য। আবু তালেবের কিন্তু কালেমা পড়বেন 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 অবস্থা। আবু জাহেল্লা পাশে ছিল, বলছে আবু তালেব তুমি তোমার বাবার ধর্ম ছেড়ে দিবা, বাপের ধর্ম ছেড়ে দিবা? তখন তিনি বলছেন না আমি ছাড়বো না, আনা আলা দিন আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর আছি। এই যে দেখেন তাকে ইসলাম গ্রহণ থেকে বাধা দিয়েছে একমাত্র তার ওই যে অহমিকা। তিনি জানতেন সত্য, কিন্তু মানুষ তাকে কি বলবে? আজকে দেখেন এই সমস্ত জাহিলিয়াত আমাদের সমাজে কেমনে আসছে। ইসলাম বলে আপনি কোন গোত্রের, আপনি কোন বর্ণের, আপনি কোন দলের, আপনি কোন নেতার, আপনি কোন এলাকার, আপনার পেশা কি, ইসলামে এগুলোর কোনো দাম নাই। ইসলামের নিরেট এতটুকু, লা ফাদলা লিআরাবিয়িন আলা আজামিয়িন ওয়ালা লিআজামিয়িন আলা আরাবিয়িন, আরবের কোনো প্রাধান্য নেই আজমের উপর, আজমের কোনো প্রাধান্য নেই আরবের উপর। ইসলাম বলে কার মর্যাদা কত বেশি? যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, যার অন্তরে তাকওয়া যত বেশি, যার সাথে আল্লাহর সম্পর্ক যত বেশি, যার সাথে আল্লাহর রাবেতা যত বেশি, যার সাথে নবীর ইশক মহব্বত যার অন্তরে যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। দেখেন আইয়ামে জাহিলিয়াত মানে মানুষ গোত্রের বড়াই করত, কুরাইশরা আরবরা অনারবকে মানুষ মনে করতো না, আবু জাহেলরা যারা নেতৃস্থানীয় ছিল অন্যান্যদেরকে মানুষ মনে করতো না। আজকে সেই গোত্রীয় অহমিকা ব্রিটিশরা আমাদের দেশে তৈরি করে গিয়েছে। ব্রিটিশরা আমাদের দেশ থেকে, অথচ আমাদের আপনি চৌধুরী নাকি খান নাকি আপনি সৈয়দ নাকি আপনি কি নাকি তালুকদার, এগুলো আপনার পরিচয় না। ইসলাম এ ধরনের জাতীয়তাবাদকে সাপোর্ট করে না। ইসলাম বলে আপনার পরিচয় শুধু মুসলমান, আপনি আল্লাহর যত প্রিয় হবেন আপনার মর্যাদা তত বেশি। অথচ ব্রিটিশরা আমাদের দেশ থেকে যখন চলে গিয়েছে, ব্রিটিশরা যাওয়ার সময় আমাদেরকে শ্রেণী বিভক্ত করে দিয়েছে। যারা ট্যাক্স তুলতো তাদেরকে দিয়ে গিয়েছে চৌধুরী, যারা তাদের এইভাবে এক একটা তার এক একটা তাদের এই যে বংশীয় মানে দ্বন্দ্ব, এটা আমাদের আমাদের উপমহাদেশে ব্রিটিশরা তৈরি করে গিয়েছে। এখন দেখেন এই জাহিলিয়াত আমাদের গ্রাম দেশে কতটা ছড়িয়েছে, এই জাহিলিয়াত আমাদের গ্রাম দেশে কি পরিমাণ মারাত্মক আকার ধারণ করেছে। গোষ্ঠী নিয়ে গোষ্ঠী দ্বন্দ্ব, জাত নিয়ে জাত নিয়ে দ্বন্দ্ব, কে কোন বংশের এগুলা নিয়ে দ্বন্দ্ব, কে কোন দাদার ওয়ারিস এগুলা নিয়ে দ্বন্দ্ব। এভাবে মানুষ মারামারি করে, রক্তারক্তি করে, খুনাখুনি করে, হামলা করে, মামলা করে, কত কিছু হচ্ছে। এগুলা সব আইয়ামে জাহিলিয়াতের মূর্খতা ছাড়া কিচ্ছু না। সবগুলো আমাদের সমাজে আছে। আইয়ামে জাহিলিয়াতে মানুষের জীবনের দাম ছিল না, রক্তের দাম ছিল না।
মানুষকে খুন করা ছিল পান্তাভাত। ইসলাম মানুষের জীবনের দাম কত দিয়েছে? কেউ যদি একজন একজন নিরীহ মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজন নিরীহ মানুষকে হত্যা করা সারা দুনিয়ার মানুষকে হত্যা করার নামান্তর। আর আজকে আমরা সামান্য ক্ষমতার জন্য আবু জেহেলের থেকে আমাদের এরা আরো খারাপ এদিক থেকে। আজকে সামান্য ক্ষমতার জন্য, আজকে সামান্য পদের জন্য মানুষের জীবন কি পরিমাণ অরক্ষিত হয়, মানুষের জীবন কি পরিমাণ মূল্যহীন হয়, মানুষের জীবন কি পরিমাণ তুচ্ছ হয়। গত জুলাই আগস্টে আপনারা দেখেছেন যে তখন আমাদের কাছে মেট্রো রেলের দাম হয়ে গিয়েছিল, তখন আমাদের কাছে বিটিভির দাম হয়ে গিয়েছিল, তখন আমাদের কাছে এলিভেটেড এক্সপ্রেসের দাম হয়ে গিয়েছিল, তখন আমাদের কাছে বিভিন্ন স্থাপনার দাম হয়ে গিয়েছিল। অথচ হাজার হাজার হাজারের অধিক নিরীহ মানুষকে, পাখিকে মানুষ এভাবে গুলি করে না, কুত্তারেও মানুষ এভাবে নির্দয়ভাবে পিটায় না, কুত্তার লাশও মানুষ এভাবে জ্বালায় না, কিন্তু এই নিকৃষ্ট জানোয়ারের বাচ্চারা কিভাবে মানুষের লাশ পুড়িয়েছে দেখেছেন? এগুলো জানোয়ারের বাচ্চা থেকে আরো খারাপ। এগুলো এগুলো কোন জাহিলিয়াতে আপনি বসবাস করতেছেন? আপনি কোন জাহিলিয়াতে আছেন চিন্তা করেন। আইয়ামে জাহিলিয়াতে আপনারা দেখেন, একটা জিনিস ভালো করে বুঝেন, ওলামা একরাম জানেন, তারপরে বলছি, যুদ্ধের একটা পরিভাষা আছে মুসলা, লাশ বিকৃত করা। এটা জাহিলিয়াতেও হারাম ছিল, সব যুদ্ধ নীতিতে এটা হারাম। উহুদ যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা ছিলেন। আপনারা বৃষ্টি আসলে একটু ভিজলে কি হয়েছে, ওইটাও খুলে ফেলেন, আমিও ভিজলাম, সমস্যা কি? এই সামান্য বৃষ্টিতে যদি এরকম হয় তাহলে কি হবে বলেন? আচ্ছা, বৃষ্টি আসলে আমি বাদ দিব, বৃষ্টি আসার পর্যন্ত শুনেন, শুনবেন তো ইনশাআল্লাহ। যেখানে লাশ বিকৃত হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তার তিনি কি ছিলেন? সাইয়্যিদুশ শুহাদা, আল্লাহ নবী ইসলামের চাচা, আল্লাহু আকবার। তাকে অত্যন্ত নির্দয়ভাবে শহীদ করা হয়েছিল। শহীদ করার পর তার কান কেটে ফেলা হয়েছে, তার নাক কেটে ফেলা হয়েছে, তার মানে বুক ফেড়ে কলিজা বের করা হয়েছে, তার জিহ্বা কেটে ফেলা হয়েছে, তার চোখ উপড়ে ফেলা হয়েছে, লাশ বিকৃত করে ফেলা হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা লাশ দেখে আল্লাহ নবী ইসলাম চোখের পানি আটকাতে পারেননি। আল্লাহ নবী ইসলাম বলেছিলেন, তাদের আমরা সত্তর জন সম্ভবত করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন না, বাড়াবাড়ি করা যাবে না। তারা একজন করেছে, আপনি সেই সমান সমান। আজকে আপনি দেখেন কোন জাহিলিয়াতে আমরা আছি। আপনি দেশ পেয়েছেন তেপ্পান্ন বছর, ভালো করে কথা বুঝবেন। এই তেপ্পান্ন বছরের বাংলাদেশে আপনি কোন জাহিলিয়াত দেখেছেন? যাদেরকে আপনি ট্যাক্স দেন, আপনার ট্যাক্সের পয়সায় যারা ক্ষমতার চেয়ারে বসে, আপনার ট্যাক্সের পয়সায় যারা বিদেশে ফুর্তি করে, আপনার ট্যাক্সের যারা চুরি করে যারা বেগম পাড়া তৈরি করে, আপনার ট্যাক্সের টাকা চুরি করে যারা বিদেশে প্রাসাদ বানায়, আপনার ট্যাক্সের টাকা থেকে যারা কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, তারা কি পরিমাণ অমানবিক হয়েছে, তারা কি পরিমাণ আবু জাহেল হয়েছে, তারা কি পরিমাণ জালেম হয়েছে, তারা কি পরিমাণ অত্যাচারী হয়েছে, কি পরিমাণ নিকৃষ্ট পশু এবং জানোয়ারেরা হয়েছে। এদের অন্তরে মানুষের প্রতি দরদ ছিল না, এদের অন্তরে মনুষ্য সভ্যতার প্রতি কোনো মায়া ছিল না, ক্ষমতার মুহেরা তারা অন্ধ হয়ে গিয়েছিল। একজন জেল জ্যান্ত মানুষ যে তার অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল, তাকে হত্যা করে তার লাশ পুড়িয়ে দিয়েছিল। আপনি আর এ ধরনের জাহিলতার কথা দেখবেন। আপনি বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাস দেখেন, উনিশশো একাত্তর থেকে চুয়াত্তর পঁচাত্তর আসেন, শেখ মুজিবুর রহমানের আমলে আসেন, উনিশশো একাত্তর থেকে চুয়াত্তরে দেখবেন বাকশাল, উনিশশো একাত্তরের থেকে চুয়াত্তরের আমলে দেখবেন রক্ষী বাহিনী, উনিশশো একাত্তর থেকে পঁচাত্তরে দেখবেন দুর্ভিক্ষ। আপনি উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আসেন, এই বাংলাদেশে আপনি খুন দেখবেন, এই বাংলাদেশে আপনি রক্ত দেখবেন, এই বাংলাদেশে আপনি নিরীহ মানুষের লাশ দেখবেন, এই বাংলাদেশের নদী থেকে লাশ উঠতে দেখবেন, এই বাংলাদেশের পাহাড়ে লাশ দেখবেন, এই বাংলাদেশের সীমান্তে ফেলানি দেখবেন, এই বাংলাদেশের সড়কে লাশ দেখবেন, এই বাংলাদেশের কারাগারে লাশ দেখবেন, এই বাংলাদেশের জায়গায় জায়গায় লাশের গন্ধ পাবেন। আরে যে বাংলাদেশ বায়ান্ন বছর যারা শাসন করেছে, তারা লাশ ছাড়া আমাদেরকে কিছু দিতে পারে নাই, তারা রক্ত ছাড়া আমাদেরকে কিছু দিতে পারে নাই, তারা খুন ছাড়া আমাদেরকে কিছু দিতে পারে নাই, তারা মানুষের জীবনের মূল্য দিতে পারে নাই, তারা মানুষের রক্তের মূল্য দিতে পারে নাই, তারা মানুষের ইজ্জতের মূল্য দিতে পারে নাই, তারা জাহিলিয়াত থেকে এই দেশকে মুক্ত করতে পারে নাই। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বায়ান্ন বছর যারা ফেল করেছে তারা বাংলাদেশকে কখনো লাশ মুক্ত করতে পারবে না, রক্ত মুক্ত করতে পারবে না, মানুষের জীবনের ইজ্জত দিতে পারবে না। মানুষের জীবনের ইজ্জত এবং মানুষের জীবনের দাম দিতে পারে একমাত্র ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখেন ইসলাম কি বলেছে, লাবিজতামা লাবিজতামা কারয়াতুন ফি কাতলি ওয়াহিদিন, যদি এক ব্যক্তিকে হত্যা করতে এক এলাকার মানুষ অংশগ্রহণ করে, ইসলামের আইন কত কঠিন দেখেন। যদি একজন মানুষকে হত্যা করতে এক গ্রাম মিলে একজন মানুষকে হত্যা করে, ইসলাম বলে নিরীহ মানুষের জীবনের দাম এত বেশি যে এই এক ব্যক্তির কেসাসে এক গ্রামকে হত্যা করা হবে। ইসলামে এত দামি। আর আপনি সর্বশেষ তো জুলাই আগস্টে দেখলেন, এদেরকে তো মানে কি করা দরকার আপনি বলেন। আপনি এখনো হাসপাতালগুলোতে যদি যান, এখনো আপনি হাসপাতালগুলোতে যদি যান, ভাই মনিটর এখানে আপনাদের কষ্ট হচ্ছে না তো? আপনি সহ্য করতে পারবেন না যে মানুষ মানুষ এভাবে মারে, চোখ নাই, হাত নাই, পা নাই, শরীরে ফুড়ো ফুড়ো হয়ে গিয়েছে, এই অবস্থা। এখন প্রশ্ন হলে এই যে জাহিলিয়ত, যারা যাদের বয়স ত্রিশ আছে, বিশেষ করে যুবক যারা আছেন, আপনি একটু চিন্তা করেন তো যে আপনি সর্বশেষ পাঁচ বছরের চিন্তা করেন, আমাদের দেশের পত্রিকায়, ফেসবুকে, ইউটিউবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি কতজন মানুষ খুনের সংবাদ পড়েছেন? আপনি কতজন মানুষ খুনের সংবাদ পেয়ে পড়েছেন? আওয়ামী লীগের আমল বলেন, বিএনপির আমল বলেন, তত্ত্বাবধায়ক বলেন, এরশাদ বলেন, মুজিব বলেন, যা বলেন, আপনি দেখেন খালি লাশ আর লাশ, খালি লাশ আর লাশ। এর বিপরীত আপনি দেখেন, আমি সৌদি আরবকে প্রমোট করছি না, আফগানিস্তানকে প্রমোট করছি না, যে রাষ্ট্রগুলোতে কিছুটা তুলনামূলক ইসলাম আছে, যেমন ইমারতে ইসলামিয়াতে একশো একশো আছে আফগানিস্তানে, সৌদি আরবে কিছুটা আছে। আপনি সৌদি আরবে দেখেন সারা বছরে পাঁচজন মানুষের খুন হয় না, সারা বছরে দশজন মানুষ খুন হয় না। কেন হয় না? কারণ ইসলাম বলে আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করবেন, কোনো আপিল মোশন নাই, দুই সুরত। হয় তার আত্মীয় স্বজন যদি রাজি হয় দিয়ত দিবেন, দিয়ত কত দিতে হলে আপনার সদ্য গোষ্ঠী সবকিছু বিক্রি করতে হবে, অথবা আপনাকে হত্যা করা হবে, কোনো আপিল মোশন নাই। এটা হলো ইসলামের বিধান। এখন ইসলামের বিধান, আপনি একজনকে আরেকজনকে হত্যা করার আগে চিন্তা করবেন যে তার লাশ পড়লে আমার মাথাও থাকবে না। এর বিপরীত ব্রিটিশরা আমাদের দেশে এমন আইন প্রণয়ন করে গিয়েছে, ব্রিটিশরা আমাদের বিচার ব্যবস্থা এমন ভাবে রেখে গিয়েছে যে যে খুন করে সে খুন করার আগে চিন্তা করে, আরে আমার দুলাভাই অমুক এমপির চামচা, সুতরাং আমি যদি খুন করি আমি জেলে ঢুকলেও আমার দুলাভাই বিচারককে ঘুষ দিয়ে আমি বের হয়ে যাব।